May I request Shubhashree Ganguly to felicitate Shah Rukh Khan.
এদেরকে আবার এই মঞ্চে দেখে আমার খুব ভালো লাগছে।
So good to be back here. কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো। I've really missed this city, this energy, and this love.
দেব এবং শুভশ্রী জুটির এক হওয়া নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন শাহরুখ খান এবং রানী মুখার্জি। কি বললেন এই গুণী দুই Bollywood অভিনেতা অভিনেত্রী, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদনে ভরপুর সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে এসেছিল রানী মুখার্জি এবং শাহরুখ খান। এখানেই এই দুই অভিনেতা অভিনেত্রীকে সম্মাননা দেয়া হয়। শাহরুখ খানের হাতে সম্মাননা তুলে দেয় শুভশ্রী গাঙ্গুলি এবং রানী মুখার্জির হাতে সম্মাননা তুলে দেয় প্রসেনজিৎ চ্যাটার্জি। এই ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠানের এবার মূল আকর্ষণ ছিল রানী মুখার্জি এবং শাহরুখ খান। হঠাৎ করেই সেখানে শাহরুখ খানের সাথে দেখা হয়ে যায় দেব এবং কলকাতার অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের। এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে জানা গেছে যে দেবের সাথে ক্যামেরার সামনে শাহরুখ খানের কথা না হলেও ক্যামেরার পেছনে শাহরুখ খানের সাথে দেবের কথা হয়েছে এবং শাহরুখ খান নাকি দেবকে বলেছে, তোমার ধূমকেতু সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, পাশাপাশি তুমি এবং শুভশ্রী যে আবারও জুটিবদ্ধ হয়ে পর্দায় ফিরছ, এটা কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এর জন্য শুভকামনা রইল। এদিকে শাহরুখ খানকে যখন সম্মাননা তুলে দেয় শুভশ্রী, তখন শুভশ্রী মঞ্চেই তাকে দাঁড়িয়ে জানায় যে শুভশ্রী নাকি শাহরুখ খানের অনেক বড় ভক্ত এবং তাকে আরও জানায় সম্মাননা পাওয়ার জন্য তাকে অনেক অনেক শুভকামনা। এরপর শাহরুখ খানও শুভশ্রীকে শুভকামনা জানায়। এদিকে দেব এবং শুভশ্রীর এক হওয়ার বিষয়ে রানী মুখার্জি ক্যামেরার সামনে বা ক্যামেরার পেছনে কোনো প্রকার মন্তব্য করেনি। রানী মুখার্জি যখন মঞ্চে বক্তব্য রাখছিলেন তখন সে শুধুমাত্র ওই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানায়। পাশাপাশি অমিতাভ বচ্চন এবং জয়া বচ্চনকে সে শ্রদ্ধা জানিয়ে তার বক্তব্য শেষ করেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও তা অবশ্যই comment করে জানাবেন। হলিউড, Bollywood এবং Tollywood সহ ঢালিউডের সকল তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।